মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তাকি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ, মা দেবীতে ফারাক কোথায়, সবাই যে একই দেবীর রূপ। ত্রিভুবনেও আছো মাগো আছো মাটির ঘরে, ত্রিভুবনেও আছো মাগো আছো মাটির ঘরে। মা আমি মাদার একই ভুলি তাকি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। জন্মদায়িনী মা তুমি আগলে রাখো দুহাতে সন্তানে, জগদ্ধাত্রী মাগো তুমি আগলে রাখো তেমনি ভুবনে। হৃদয় মাঝে তাই তো বাধা দুই মাই এক সুরে, হৃদয় মাঝে তাই তো বাধা দুই মাই এক সুরে। মা আমি মাদার একই ভুলি তাকি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তাকি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। জন্মদায়িনী মা তুমি আগলে রাখো দুহাতে সন্তানে, জগদ্ধাত্রী মাগো তুমি আগলে রাখো তেমনি ভুবনে। হৃদয় মাঝে তাই তো বাধা দুই মাই এক সুরে। মা আমি মাদার একই ভুলি তাকি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তাকি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।